তো গাইস grandmaster পুশের সময় আমি আর আমার টিমমেট বেঁচেছিলাম, আর অপরদিকে কিন্তু গাইস ফুল একটা স্কোয়াড বেঁচেছিল, তার মানে কিন্তু guys duo versus squad situation. আর আমার টিমমেট কিন্তু গাইস সরাসরি রাস্তা দিয়ে দেয়, তাই কিন্তু গাইস আমিও পিছন থেকে রাস্তা দিয়ে দেই। আর এইখানে কিন্তু গাইস আমার টিমমেট সবগুলোকে একটা একটা করে শট দেয়, একটা প্লেয়ার ডাউন দিয়ে কিন্তু মরে যায়। আর গাইস এইখানে কিন্তু গাইস আমি আইসি একটা প্লেয়ার কিন্তু ডাউন দিয়ে দিয়ে হেডশট দিয়া, আর একটা প্লেয়ার কিন্তু গাইস পিছনে ছিল, ওইটার কিন্তু আমি ফুল ড্যামেজ দিয়ে গাইস ওয়াল মুভমেন্টের মধ্যে রয়েছে, তার মানে কিন্তু গাইস এখন আমার সোলো ভার্সেস স্কোয়াড সিচুয়েশন। তো গাইস চলো একটা প্লেয়ার কিন্তু ডাউন, আর দ্বিতীয় নাম্বার প্লেয়ারটা কিন্তু আমি কেন খুঁজতেছি। তো চলো ভাই দ্বিতীয় নাম্বার প্লেয়ারটাও কিন্তু ডাউন, ভাই তৃতীয় নাম্বার প্লেয়ারটা চলে আসছে, চলো ভাই তৃতীয় নাম্বার প্লেয়ারটাও ডাউন।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे, सिस्टम पार देंगे।
শেষে প্লেয়ারটা কই ভাই, শেষে প্লেয়ারটা কই রে ভাই। চলো গাইস এটা কিন্তু ক্লিয়ার দিয়ে দিছি ভাই, 13 কিল 14 কিল ভাই, শেষের প্লেয়ারটা কিন্তু এখানে ভাই চলেছে। আর গাইস গ্র্যান্ড মাস্টার লবি থেকে গাইস আমি ম্যাচটা বুইয়া করতে পারবো 1 ভার্সেস 4 করে। ওই যে চলো গাইস কিন্তু ওই গাছের পিছনে তো ওই যে যাইতেছে ভাই অস্থির লেভেলে হেডশট দিয়ে কিন্তু গ্র্যান্ড মাস্টার লবিতে 15 কিল একটা ফুল স্কোয়াড মাইরা ম্যাচ ভুইয়া।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
এই সময় কম, শুরু করো।
তো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি অনেক বেশি ভালো আছেন। Welcome to my channel, নিয়ে আসলাম তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও। তো গাইস ভিডিওটা এই পর্যন্ত, যারা যারা হাইলাইটটা দেখছো তারা কিন্তু গাইস ফুল ভিডিওটা দেখলে অনেক বেশি এনজয় করতে পারবা। কারণ ভাই আমরা আজকে গ্র্যান্ড মাস্টার পুশের সময় এত অস্থির লেভেলের একটা গেম প্লে দিয়ে ম্যাচটা বুইয়া করছিলাম। আর গাইস সবাই মিলে কিন্তু এই ম্যাচে আমরা 30টা কিল করি।
বলেন কি?
আর গাইস ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে অনেক অনেক বেশি মজা পাবা। আর গাইস আমি নাইমে কিন্তু গাইস একটা গান নিয়ে নিমু। আর এখানে কিন্তু গাইস আমি অজ্ঞানটা পাই দিই, আর অজ্ঞানটা পাইয়ে কিন্তু গাইস মাত্র এক শট দিয়ে আমি সাব্বিরের কিলটা চুরি করে নেই।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আর ভাই তোমরা তো জানোই যে তোমাদের ভাই কিন্তু এবার গ্র্যান্ড মাস্টার পুশ দিতেছে, যার কারণে কিন্তু গাইস ইদানিং রেগুলার ভিডিও দেওয়া হচ্ছে না। মানে গাইস আমি কিন্তু কালকে ভিডিওটা বানাইছিলাম কিন্তু গাইস ভয়েসটা দিতে পারি নাই, যার কারণে কিন্তু গাইস আমি ভিডিওটা আপলোডও করি নাই। আর আজকে কিন্তু গাইস আমি ওই ভিডিওটা আপলোড করতেছি। আর ভাই এত সুন্দর একটা ম্যাচ একটু সুন্দর করে এডিট করে কিন্তু আজকে ম্যাচটা আপলোড করব। এবং গাইস আমি আশা করছি যে তোমরা সবসময় আমাকে সাপোর্ট করেই যাবা। তো এখানে কিন্তু আমি সাব্বিরকে রিভাইভটা দিয়ে দিতেছি। আর যেহেতু গাইস গ্র্যান্ড মাস্টার পুষ দিতেছি, দিনের প্রায় অনেকটা সময় গেম খেলা লাগে, মিনিমাম 4 থেকে 5 ঘন্টা তো গেম খেলা লাগেই। আর যার কারণে কিন্তু গাইস আমি সময়টা কম পাই, আবার বুঝি তো। তো সব কিছু মিলাই কিন্তু গাইস কালকে আমি ভিডিওটা আপলোড দিতে পারি নাই, যার কারণে কিন্তু আমি অনেক অনেক বেশি দুঃখিত। তো এইখানে কিন্তু গাইস আমি 2 কিল করার পরে এখানে থেকে চলে যাব।
তো চলো আর অনেকক্ষণ ঘোরাঘুরি পরে কিন্তু গাইস এখানে চলে আসে। আর এইখানে আসার পরে কিন্তু সাব্বির উপর একটা প্লেয়ার রাশ দিয়ে দেয়, আমিও কিন্তু গাইস সরাসরি রাশটা দিয়ে দিই এবং ওকে মারতে গিয়ে কিন্তু গাইস আমাকে পিছন থেকে একে দেওয়ার ডাইরেক্ট হেডশট। তার মানে ভাই বুঝতে পারতেছো কোনো রকম নর্মাল লবি না, কিন্তু এটা অনেক হার্ড লবি। তো সাব্বির কিন্তু ওইখান থেকে পলায় এসে ভাই 3 থেকে 4 মিনিট পর আমাদেরকে রিভাইভটা দিয়ে দেয়। আর এইখানে দেখে ঘটে একটা হাস্যকর ঘটনা। আর ভাই বয়সটা একটু খারাপ লাগতে পারে, কারণ গাইস আমি সকালবেলা একেবারে সকাল 6টা বেলা ঘুম থেকে উঠেই কিন্তু গাইস ভয়েস দেওয়া শুরু করছি। আর গাইস আমার কিন্তু প্রচণ্ড ঠান্ডা লাগছে, যার কারণে গাইস দুইটা মিলে কিন্তু ভয়েসটা একটু খারাপ আসতে পারে, তো তোমরা কিন্তু মিলাই নিও। আর এইখানে আসার পরে কিন্তু গাইস সাব্বির কাছে ছিল একটা চাবি আর্সেনাল কি, আর আব্দুল্লাহ আর বাজিদ বলতেছিল এ ভাই কেউ কিন্তু এখানে শয়তানি ময়তানি করে না, কেউ কিন্তু ওয়ালমল মারবা না। আমরা সবাই বলতেছিলাম ঠিক আছে। আর দেখো ওরা দুইজনে ওয়াল মারা দিছে। তো চলো ভাই আমার কিন্তু ভাই লুটটি নিতেই হবে, ঠিক আছে? আচ্ছা চলো। আর এখানে কিন্তু গিয়ে গাইস আমি 4 লেভেলে বেসটা উঠে নিছি, আর এখানে M41 3 লেভেলেরটা পাই গেছি। তো এইগুলো কিন্তু গাইস আমার জন্য এনাফ, আমার আর কোনো কিছু দরকার নাই। আর এখানে কিন্তু গাইস সাব্বিরের স্কার 3 লেভেল পরে লইছে, আর মেবি সাব্বিরের কাছে আগের থেকে স্কার 3 লেভেলের রয়েছে আর কি, যার কারণে কিন্তু গাইস ওই স্কারটা নেয় নাই। আর গাইস সাব্বির কিন্তু স্কার দিয়ে ডিভিশন রয়েছে, তার মানে বুঝতে পারতেছো 28 নাম্বারে। আচ্ছা চলো গাইস এখান থেকে চলে আসলাম। আর ওইখান থেকে কিন্তু গাইস এইখানে চলে আসার পরে কিন্তু আমার টিমমেটের সামনে একটা প্লেয়ার, যে প্লেয়ারটা দূরে থেকে মারতেছে আমি ওই প্লেয়ারটা দেখবো, কিন্তু ভাই ওই প্লেয়ারটা এত ওয়ালের পিছনে ভাই, ওরা তো পাইতেছি না। আচ্ছা চলো গাইস সামনের দিকে যাই। আর এইখানে আসার পর কিন্তু দেখি যে প্লেয়ারটা গাড়ি নিয়ে পলাইতেছে। ও মাই গড, গাড়ির মধ্যে অকশট।
হ্যাকার।
আর ভাই এইখানে কিন্তু সাব্বির আমাকে বলতেছিল কিল চুর, আর গাইস আমি কিন্তু কিল চুরি করলে কিন্তু যথেষ্ট ড্যামেজ দিয়ে কিলটা চুরি করি, তো ওইটা ভাই তোমরা বুঝবা না, ওইটা আমার সঙ্গে খেললেই বুঝবা। তো এইখানে কিন্তু সাব্বির এই প্লেয়ারটা ড্যামেজ দিয়ে এই কিলটাও কিন্তু গাইস নিয়ে নেয়। ভাই এত হাস্যকর মুভমেন্ট ছিল, সাব্বির বলতেছে কিল চুরের বাচ্চা রে, তখন গাইস আমার একটাই রিয়াকশন ছিল।
ভুল হয়েছে। হ্যাঁ, এটা হলো আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আর গাইস এরকম কিল চুরি কিন্তু ক্ষমার যোগ্য না। আচ্ছা চলো, আর সামনে ভাই অনেক কিল চুরি দেখবা ভাই, এই ম্যাচে আমি এত বেশি কিল চুরি করছিলাম তোমরা দেখলে হাসতে হাসতে শেষ হয়ে যাবা। তো এটা কিন্তু গাইস grandmaster পুশের সময় ম্যাচ। আর আমি কিন্তু গাইস বর্তমানে হিরোইক 3 স্টার মধ্যে রয়েছি, তার মানে মোটামুটি গ্র্যান্ডমাস্টার ডান দিয়ে ফেলবো। এবং আবদুল্লাহ, আমি, সাব্বির আমরা কিন্তু একই স্কোয়াডে খেলতেছিলাম ওই সময়। তো আবদুল্লাহ কিন্তু গাইস নিজস্ব স্কোয়াড নাই, আবদুল্লাহ আর সাব্বির কিন্তু দুইজনে বন্ধু, দুইজনে কিন্তু গাইস একসাথে বসে কিন্তু র্যাঙ্ক পুশ দেয়। তো আমিও কিন্তু গাইস ওদের সঙ্গে আজকে থেকে জয়েন করলাম, ইনশাল্লাহ আমি যখনই গেমের মধ্যে ঢুকবো ওদের সাথে গেম খেলবো। তো ওরা কিন্তু গাইস অনেক ভালো প্লেয়ার। আগে জুন পুষার ছাড়া কিন্তু আজকে আমরা এই ম্যাচটা খেলতেছিলাম, তো এইটা আমি বলতে ভুলে গেছি। জুন পুষার ছাড়া ভাই হার্ড লবিতে কিভাবে আমরা গাইস ম্যাচটা বুইয়া করব। আর তখন কিন্তু গাইস আমরা এত খারাপ একটা সিচুয়েশনের মধ্যে শেষে পড়ে যাই, আর ওই সিচুয়েশন থেকে কিভাবে বুইয়া করছিলাম গাইস ওইটা তো তোমরা দেখছো। আর গাইস এইখানে ভাই এটা কেডা ভাই সাব এখানে তুমি লুট করতেছিলে, আর আব্দুল্লাহ কিন্তু গাইস আরেকটা এনিমির কিল নিয়ে নেয়, আর আমি কিন্তু গাইস হালাল কিল নিয়েছি এখানে। আচ্ছা চলো গাইস, আর উপরে প্লেয়ারটা মেবি পলাইছে এখান থেকে, তো উপরেরটার পিছনে কিন্তু গাইস আমরা ঘোরাঘুরি করবো না, আমরা কিন্তু এখন জোন থেকে বের হয়ে যাব। আর এইখান থেকে কিন্তু গাইস কিছুটা লুটপুট করে কিন্তু গাইস আমি দেখতেছিলাম প্লেয়ার আছে কিনা, কিন্তু গাইস এখানে কিন্তু কোনো রকম প্লেয়ার নাই। আচ্ছা চলো গাইস আমরা কিন্তু জোনের বাইরে চলে আসলাম। আর এইখানে আসার পরে আমার সামনে কিন্তু গেছে একটা লার্কিয়া, আর ওইটাকে কিন্তু গেছে আমরা মারবো। এই যে এইখানে কিন্তু গেছে গ্রোদা এক্স দিয়া মানে পুরাই একটা মাথা নষ্ট করা বডি শট দিয়ে ওকে কিন্তু গেছে মাইরা দিলাম। আর এইখানে কিন্তু গেছে ওকে ক্লিয়ারটাও দিয়ে দিলাম ভাই। আর ও বলবো যে ভাই সেকেন্ডের মধ্যে মরে গেলাম। আর ভাই গ্রোজা এক্স কিন্তু গেছে মারাত্মক লেভেলের গান, যা যা চালাতে পারো তা তো বুঝোই, আর যা যা চালাতে পারো না তারা তো ভাই এটার মজাটাই বুঝো না। তো এইটাই। আর গ্রোজা এক্স কিন্তু গাইস কঠিন লেভেলের গান। তো এখান থেকে কিন্তু গাইস আমি লুটপুট করে সামনে দিয়ে চলে যাব। আর এখানে কিন্তু গাইস পিছন দিকটা ফায়ার দেওয়া শুরু করে। আর ভাই প্লেয়ারটা ওই যে গাছের পিছনে, এটা কিন্তু গাইস ওই যে ওই সময় যে একটা প্লেয়ার লুকাছিল ওই প্লেয়ারটা। আর এইখানে কিন্তু গাইস আইরিশ মারছে। আর গাইস আমি কিন্তু ওয়াল মুভমেন্ট দিয়ে দিয়ে এখান থেকে পলাইতেছিলাম। তো চলো গাইস আমি কিন্তু ঘরের ভিতরে চলে আসলাম। আর গাইস আমাদের স্কোয়াডে কিন্তু আব্দুল্লাহ ছিল আমাদের স্নাইপার ব্যাকআপ প্লেয়ার, এবং আমরা তিনজন কিন্তু ছিলাম ভাই রাশা, তার মানে ভাই বুঝতে পারতেছো সে একটা কম্বিনেশন, মানে একটা কম্বিনেশন আর কি। তো শেষ প্লেয়ারটারে কিন্তু গাইস ওই যে পিছনের প্লেয়ারটারে আব্দুল্লাহ কিন্তু AWM দিয়ে কটকট করে শট দিয়ে মাইরা দেয়। আচ্ছা গাইস কোনো রকম সমস্যা নাই। আর এইখানে আসার পর কিন্তু গাইস সামনে একটা প্লেয়ার আমাকে শট দেওয়া শুরু করে, এবং গাইস আব্দুল্লাহ কিন্তু এটার একটা শট দিয়েও দেয়। তো এইখানে আসার পরে কিন্তু গাইস আরেকটা প্লেয়ার পায় যে ওইটার কিন্তু গাইস মারতে যে আব্দুল্লাহ কিন্তু কিল চুরি করছে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
আর ভাই রুকো যারা সাবার করো, আমিও কিন্তু গাইস এখানে আব্দুল্লাহ কিল চুরি করার জন্য উৎপাত লুছি। আর গাইস এখন তোমরা দেখবে ইতিহাসের শ্রেষ্ঠ রিভেঞ্জ। আর এইখানে আসার পর আব্দুল্লাহ একটা শট দেয় একটা প্লেয়ারকে, আর গাইস আমি কিন্তু এক শট দিয়ে কিলটা চুরি করে ফেলি। তখন কিন্তু গাইস আব্দুল্লাহ আমার ঝগড়াটা ছিল কিছুটা এইরকম।
कर मेरे को जानता नहीं है।
আচ্ছা সমস্যা নেই। আর গাইস এখানে কিন্তু আরো অনেক প্লেয়ার আছে। আর গাইস আমার কিন্তু অলরেডি 8টা কিল হয়ে গেছে। আর গাইস তোমরা তো দেখছিলাই হাইলাইট জায়গার মধ্যে যে গাইস আমি কত কিলে কি করছিলাম কিনা, তো ওইটাই কিন্তু গাইস আর বলা লাগবো না। আচ্ছা গাইস আমার সামনে কিন্তু গাইস প্লেয়ার আছে, চলো গাইস ওরা কিন্তু কিছুটা ড্যামেজ দিয়ে দিলাম। আচ্ছা চলো গাইস, আর এখানে কিন্তু গাইস ফুল ড্যামেজ দেওয়ার পরেও কিন্তু গাইস আব্দুল্লাহ একটা শট লাগাইতে পারলো না, নাহলে কিন্তু গাইস এই কিলটা পাওয়া যেত। আর এইখানে কিন্তু আব্দুল্লাহ খেলা হইতেছিল না, কারণ ভাই ওই প্লেয়ারটা রানিং এসে ওয়াল মেরে দিতেছিল, ভাই আব্দুল্লাহ শটই লাগাইতে পারতেছিল না। আচ্ছা সমস্যা নাই। আর গাইস আব্দুল্লাহকে বলছিলাম একটা এমটুবি রাখতো, কিন্তু রাখছিল না, যার কারণে কিন্তু কিলটা পাইছিল না।
তো গাইস এখানে কিন্তু একটু মজা করে নিলাম। আর এখানে কিন্তু আর ফুল স্কোয়াডটাকে ওয়াইপ আউট করে দিলাম। আর এইখানে কিন্তু গাইস ভাই একটা লুট বক্স আছে। আরে ভাই লুট বক্সে কি ভাই ড্রাগন অফ ওয়াই ভাই, ওইটা আমার লাগবো ভাই, ওয়ালটা মেরে দিলাম। SBD Y ভাই সবার সেরা গান। এখন পোলাপাইন কিন্তু গাইস এটাকে বলে SBD, কিন্তু গাইস আমরা কিন্তু ওল্ড যারা প্লেয়ার আছি তারা কিন্তু ড্রাগনও বলি। আর এটার নাম কিন্তু ছিল গাইস এরাগন, তো ওইটা গাইস বাদ দাও। আচ্ছা গাইস আকাশে কিন্তু একটা প্লেয়ার গাইস, চলো ফুল ড্যামেজ দিলাম ভাই, আকাশে অংশ দেওয়া ডাউন ভাই সাব। ও মাই গড ভাই, আর হি প্লেয়ারটা ড্যামেজ লাগছে না। আচ্ছা এইদিকে না একটা প্ল্যান ছিল, ওই যে চলো গাইস হলুদ ক্রিমিনাল কিন্তু গাইস হলুদ হলুদ মার দিয়ে দিলাম। থাক ভাই কোনো সমস্যা নেই। আর গাইস এইখানে কিন্তু গাইস আব্দুল্লাহ কিন্তু অনেক ভালো প্লেয়ার আমার স্কোয়াডের, আর সাব্বিরও কিন্তু গাইস অনেক বেশি ভালো খেলে। আর এইখানে গাইস যে প্রোসিয়াম নামে যে প্লেয়ারটা আছে গাইস ওইটাকে অনেকে চিনতে পারছো অনেকে পারছো না। বাজিত ফিউগো নামের ওর একটা ইউটিউব চ্যানেলও রয়েছে গাইস, ওই কিন্তু আমার কাছেরই বন্ধু। আর ওই কিন্তু গাইস আমার আইডির মধ্যে গেম প্লে করতেছিল, যে আইডির মধ্যে কিন্তু গাইস আমি অনেকদিন যাবত কিন্তু ঢুকি না। আর ওই ঢুকে ঢুকে কিন্তু গাইস BRCS খেলে, আর মাঝে মধ্যে কিন্তু গাইস কাস্টমার খেলে। তো এইটাই। তো এইখানে কিন্তু গাইস আব্দুল্লাহর উপর ফুল স্কোয়াড রাশ দিয়ে দেয়। চলো গাইস আমরাও রাশটা দিয়ে দিলাম। তো গাইস এখানে কিন্তু সবাই ভালো প্লেয়ার, কাউকে কিন্তু দুর্বলভাবে নেওয়া যাবে না। তো চলো গাইস আইয়ে কিন্তু একটা হকশট দিয়ে ডাউন দিয়ে দিলাম। আর সামনে আরেকটা প্লেয়ার কিন্তু চলে যাচ্ছে। চলো গাইস ওইটা কিন্তু গাইস ওয়াল মুভমেন্টের উপর থাকতে হবে, নাহলে ভাই আমি শেষ। আর এখানে কিন্তু গাইস কে ক্যারেক্টার আমাকে অনেক বেশি হেল্প করে গাইস, এইচপি বাড়াই দিতেছিল বাড়াই দিতেছিল। তো এখানে কিন্তু গাইস প্লেয়ারটা ও জাম্প শট মারছে। চলো গাইস ওরা হক শট দিয়ে কিন্তু এখানে মেরে দিলাম। আর ভাই 3 নাম্বার প্লেয়ারটা চলে যাচ্ছে। চলো গাইস 3 নাম্বার প্লেয়ারটাও ভাই ডাউন ভাই, কেমনে কি ভাই এত কঠিন লেভেলের একটা গেম প্লে দিলাম। তো সামনে কিন্তু গাইস শেষ প্লেয়ারটা আছে। আর আমার টিমমেট বলতেছিল যে ম্যাচটা বুইয়া লাগবোই, আমি বলতেছিলাম যে ভাই দেখি। আচ্ছা চলো ভাই এখানে কিন্তু গাইস ডান দিকে প্লেয়ারটা কিন্তু আসছিল, ওইটা আমি প্রথমে জানি নাই। তারপর কিন্তু ওই যে ভাই চলে আসছে ভাই। চলো গাইস হকার শট দিয়ে কিন্তু এখানে ম্যাচটা বুইয়া করে ফেলছি। তো ভাই দেখতেই তো পারলাম 1 vs 4 করে ভাই গ্র্যান্ড মাস্টার লবিতে কিভাবে ম্যাচটা বুইয়া করছিলাম। তো ভাই সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, নিজেদের যত্ন নেবা। তো আল্লাহ হাফেজ guys, take love, bye bye.